আমার বাড়িতে মকর সংক্রান্তি উপলক্ষে সামান্য আয়োজন। Hello friends, welcome back to my channel Gouri recipe and vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মকর সংক্রান্তি তো চলে গেছে, তো এক দুদিন পরে আমি ভিডিওটা দিচ্ছি। সাথে সাথে অনেক কাজ ছিল তাই পারিনি, তো দুদিন পরে ভিডিওটা ছাড়ছি। তো অনেক দিন ধরে ভিডিও ছাড়া হয় না, তোমরা তো সবাই জানো আমার প্রবলেমের কথা আমি আগের ভিডিওতে বলেছিলাম। তো আজকে মকর সংক্রান্তি উপলক্ষে ভাবলাম কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিছুটা সময় কি করলাম কিভাবে করলাম ওইটা। তো আমি অনেকগুলো পিঠে পুলি বানিয়েছি, তো সামান্যভাবে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরাও কীভাবে মকর সংক্রান্তি কাটালে অবশ্যই শেয়ার করবে। আমাদের বাড়িতে তো সেভাবে মকর সংক্রান্তি পালন করা হয় না, আর যেহেতু আমি ভাড়া বাড়িতে থাকি তো আমার তো সেভাবে কাজ থাকে না যে ঘর মোছা ধোয়া ওগুলো ছিল, কিন্তু ওই যে বাড়িতে আলপনা টালপনা দেওয়া, আমি যে বাড়িতে ভাড়া থাকি তাদেরও নিয়মে নেই, তো আমাদেরও নেই, তাই আর দেওয়া হয়নি। তো ঘরেই পিঠে পুলি বানিয়েছি, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিন ধরে কি কি পিঠা বানালাম, কি কি আয়োজন করেছি ওইটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো দেখতে পেলে চিতই পিঠা বানিয়েছি, তারপরে এখন বানাচ্ছি লাড্ডু পিঠা, একদম মোদক স্টাইলে। লাড্ডুটাকে দুধ দিয়ে রান্না করা হবে। নারকেলের পুর দিয়ে ভিতরে তো ওইটা বানিয়েছি। এখানে দুধ দিয়ে দিয়েছি আর চিনি, তেজপাতা আর দিয়েছি এলাচ। এখন একে একে লাড্ডুগুলো ছেড়ে দিচ্ছি।
রস ভরা লাড্ডু পিঠা। আর এদিকে মালপোয়া বানানোর জন্য একটা ব্যাটার রেডি করে রেখেছি। সুজি, ময়দা আর কিছুটা পরিমাণ চালের গুঁড়ো, নারকেল কোড়া, দুধ, চিনি, চিনি না সরি, গুড় দিয়ে মালপোয়াগুলি বানিয়েছি। লাল লাল হয়েছে একদমই, যেহেতু গুড়ের মালপোয়া। প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, তাই সবটা শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে যে আমরা ক্ষীর দিই পাটিসাপটা পিঠায়, তো আমি এটা ক্ষীরের পরিবর্তে না তিলের পুর দিয়ে করেছি। তিলকে ভেজে গুঁড়ো করে প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে গুড়ের পাকে দিয়ে একটা পুর রেডি করেছিলাম, ওইটা দিয়ে পাটিসাপটাটা বানাবো। আর এদিকে যে লাড্ডু পিঠা বানিয়েছি ওইটাতে বেশি পরিমাণে আমি ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, তো ওই গোলাটা দিয়ে কিছুটা চুষি পিঠা বলে অনেকে, আবার অনেকে সেমাই পিঠা বলে, তো ওইটা করেছি, ওইটা রান্না করব। দিয়ে দিলাম নারকেল কোড়া দুধে, চিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট। কী কী পিঠা বানালাম তোমাদের সাথে শেয়ার করছি। একদম নরম তুলতুলে গুড়ের মালপোয়া। আর এদিকে বানিয়েছি পুলি পিঠা, এগুলো তেলে ভেজে ভিতরে আছে নারকেলের পুর ওইটাতে, আর কিছুটাতে আছে তিলের পুর ভরা। দারুণ মজা লাগে খেতে। তো এটাকে দুধ দিয়েও রান্না করা যায়, তো আমি এটা এইভাবে করিনি, তেলে ভেজে করেছি। আর এটা হচ্ছে পাটিসাপটা, তিলের পুর ভরা পাটিসাপটা পিঠা।
আর এটা হচ্ছে চিতই পিঠা। সবার প্রথমে আমি চিতই পিঠাটা বানিয়েছি, একদম নরম তুলতুলে আছে এখনও। আমার তো সবচাইতে পছন্দের পিঠা হচ্ছে চিতই পিঠা। আর এগুলি হচ্ছে রস ভরা লাড্ডু পিঠা। আর এই পিঠাগুলির কী নাম দেওয়া যায় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি আমার মতো করে একটা নাম দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চুষি পিঠা বা সিমই পিঠা। তো আমি আজকে এই কয়েক রকমের পিঠা বানিয়েছি। আর তোমাদের যদি কারো রেসিপি জানতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের রেসিপিটা দেওয়ার। তো আজকে এই পর্যন্ত, টাটা সবাইকে, সবাই ভালো থেকো।